মুশফিক আর মাহমুদুল্লাহর বিদায় কি একই রকম? যখন মুশফিক বিদায় বলেছেন, স্ট্যাটাস দিয়েছেন, অনেকেই বলছেন কেন মাহমুদুল্লাহ বিদায় বলছেন না। যখন মাহমুদুল্লাহ স্ট্যাটাস দিয়েছেন মুশফিককে নিয়ে, সেখানে অনেক কমেন্ট আসতে শুরু করেছে যে আপনি কেন বিদায় নেন না। দেখুন, দুইজনের বিদায় কি একই রকম? আমার কাছে মনে হয় না। কারণ মুশফিক বিদায় বলেছেন ওডিআইকে, তার এখনো একটা ফরম্যাট বাকি আছে, মানে টেস্টে খেলে যাবেন, টেস্টে তাকে দেখা যাবে কয়েকদিন পরে জিম্বাবুয়ের বিপক্ষে, অথবা আরো কয়েক বছর হলেও হতে পারে, কারণ টেস্টে তাকে দরকার আছে। যদি ফিটনেস ঠিক রাখেন এবং ফর্ম ঠিক থাকে তাহলে কিন্তু আরো 2 থেকে 3 বছর খেলেও খেলতে পারেন। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ, এই রিয়াদ যদি একবার বিদায় বলে দেন এমন স্ট্যাটাসে অথবা বিসিবিতে এসে ঘোষণা করে, তাহলে কি আর দেখা যাবে না? কারণ দুইটা ফরম্যাটেই অবসর নিয়েছেন আর একটা ফরম্যাটেই আছে। এই জন্য দুইজনের কাছে দুই রকম অবসর নেয়া এবং হচ্ছে আবেগী বিষয়। মুশফিক একটা থেকে আবেগ আছে এবং এটাও ঠিক যে ন্যাশনাল টিমের জার্সিটা পরতে পারবেন, কিন্তু রিয়াদ বিদায় নিলে সেটা তো আর হচ্ছে না, যদিও তার বয়স হয়েছে এবং তার অবসরের সময় এসে গেছে। বিসিবি কথা বলেছে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে, তার সাথে ভালো একটা মিটিং হয়েছে, ইতিবাচক মিটিং হয়েছে। সেখানে রিয়াদ বলেছেন তার পরিকল্পনার কথা এবং বলেছেন যে বিশ্বাস করেন যে দ্রুতই তার অবসর নিতে হবে, এবং এটাও বলেছেন যে 27-এর বিশ্বকাপে যে থাকতে পারবেন না সেটা খুব ভালোভাবেই জানেন। সেজন্য হয়তোবা বিসিবির কাছে একটা বিষয় অনুরোধ করেছেন, হয়তোবা নয়, যে মিটিংটা হয়েছে আমি যাদের সাথে কথা বলেছি তারা যেভাবে বলছেন, আভাস দিচ্ছেন, তাতে মনে হয়েছে যে শেষ একটা ম্যাচ খেলতে চান, শেষ একটা সিরিজে থাকতে চান, মানে মাঠ থেকে বিদায় নিতে চান। এটা কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের জন্য একেবারে অচেনা কিছু নয়। মানে দুইটা ফরম্যাট থেকে বিদায় নিয়েছেন, টেস্ট এবং টি-20, দুই জায়গাতেই কিন্তু মাঠ থেকে বিদায় নিয়েছেন, একটা ভারতে টি-20, একটা জিম্বাবুয়েতে টেস্ট। তো রিয়াদ খুব ভালোভাবেই জানেন যে মাঠ থেকে বিদায় নেওয়াটা কতটা সম্মানের, কতটা ভালো লাগার। এটা হয়তো অন্য কেউ পারেননি, বাংলাদেশের বেশিরভাগ ক্রিকেটার সেই কাজটা করতে পারেন না। সেই দিক থেকে অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদ হয়তোবা সেটা ফিল করতে পেরেই আর একটা সুযোগ চেয়েছেন। এবং আমি নিশ্চিত, যেটা কিনা আমি একটু আগে একটা রিল পোস্ট করেছি, সেখানে দেখেছেন যে নাজমুল আবেদিন ফাহিম বলছেন যে ভালো একটা মিটিং হয়েছে এবং খুব বেশি দিন মাহমুদুল্লাহ রিয়াদকে মাঠে দেখতে পারবেন না বা মাঠ থেকেই হয়তোবা বিদায় নিতে পারেন, সেই আভাসটাও দিয়েছেন। তার মানে নিশ্চিত হওয়া গেছে যে যে মিটিংটা হয়েছে সেখানে রিয়াদও একটা গ্রিন সিগন্যাল দিয়েছেন যে খুব দ্রুতই বিদায় নেবেন। সে বিদায়টা কিন্তু এমনটা নয় যে এই বছরটা খেলে যাবেন, সেটা হতে পারে এই যে জুনের দিকে, মে জুনে একটা ট্যুর আছে পাকিস্তানে, সেখানে ওডিআই আছে, সেই জায়গাতে ওডিআই ম্যাচ খেলে হয়তো বা অবসর নেবেন। এমনটাও নয় যে মাহমুদুল্লাহ রিয়াদ দেশের মাটিতে অবসর নিতে চাইবেন, কারণ তার দুইটা অবসর হয়েছে দেশের বাইরে, একটা ভারতে, একটা জিম্বাবুয়েতে। সো সেটা হয়তো বা পাকিস্তানেই হবে, এটা এখন নিশ্চিতভাবেই বলতে পারি আমরা যে মাহমুদুল্লাহ রিয়াদ আরো একটা সিরিজ খেলবেন, সেটা পাকিস্তানে, যেখানে পাকিস্তানের বিপক্ষে ওডিআই আছে এবং সেখানে বিদায় নেবেন। তো এই হচ্ছে সবশেষ যে আপডেটটা বিসিবির মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিককে নিয়ে, যেটা বলেছেন যে মুশফিক মাঠ থেকে বিদায় নিতে পারলে ভালো হতো এবং সে পরিকল্পনাও ছিল, কিন্তু হয়তোবা যেটা চিন্তা করেছেন মুশফিক যে টেস্ট খেলবেন, টেস্টে মনোযোগ দিবেন এবং এই যে মাঝখানে অনেক আলোচনা হবে, সমালোচনা হবে, কথা হবে, সেখান থেকে নিজেকে দূরে রাখার জন্যই বিদায় নিয়েছেন। আমি যাদের সাথে কথা বলেছি বোর্ডের, তারা এইভাবেই একটা আভাস দিয়েছেন বা এইভাবেই কথাগুলো বলেছেন। এখন দেখার অপেক্ষা আসলে মাহমুদুল্লাহ রিয়াদ বিদায়টা কি নেক্সট সিরিজেই নেয় কিনা। আমাদের তথ্য ঠিক আছে, যেটা কিনা পরিচালকরা বলছেন, এভাবেই বলছেন যে সামনের সিরিজটাই তার শেষ হতে যাচ্ছে। তারপরেও ঘোষণাটা কবে আসে, অথবা মাহমুদুল্লাহ রিয়াদ সিরিজ শুরুর আগে ঘোষণা দেন নাকি তার আগেই কোনো এক সময় ঘোষণা দেবেন যে এই সিরিজটা হয়তো বা তার শেষ, অথবা এটাও হতে পারে এই যে লম্বা একটা সময় আছে, টেস্ট ম্যাচ তো খেলেন না, টেস্ট সিরিজ আছে, সেখানে থাকবেন ব্রেকে, এখন প্রিমিয়ার ডিভিশন খেলছেন, কোনো সময় যদি মনে করেন যে না ন্যাশনাল টিমের জন্য আর রেডি না বা ন্যাশনাল টিমে খেলতে চান না, তাহলে হয়তো বা একটা ঘোষণা আসলেও আসতে পারে। তবে এখন পর্যন্ত আপডেট যে মাহমুদুল্লাহ রিয়াদ নেক্সট আর একটা সিরিজ খেলে মাঠ থেকে বিদায় নেবেন। আপনার কি মনে হয় এমন সিদ্ধান্ত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরেকটু যোগ করতে চাই, যেটা প্রথম দিয়ে শুরু করলাম সেটা দিয়ে শেষ করতে চাই, যে মুশফিক এবং মাহমুদুল্লাহর দুজনের বিদায় নেওয়াটা সেম নয়, কারণ মুশফিক আরো একটা ফরম্যাট খেলে যাচ্ছেন, রিয়াদের একেবারেই শেষ হয়ে যাবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।